এখন মাংসটা যাবে, দেখো এই চলে গেল, চলে গেল, লাল লাল ঝাল ঝাল। আমি এখন চলে এসেছি আমার মা বাড়ি। আর এই দেখো আমার মামি এখন রান্না করছে কাঠের জালে। আর আমি এখানে মাংসের জন্য দেখো পেঁয়াজ বেরেস্তা করছি। এবারে এর মধ্যে মাংস যাবে, নাকি আলু দেবো? কোনটা?
আলু, আলু।
দাও, আলু দাও। কার কার কাঠের জালে রান্না খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এই চলে গেল আলু। এবার আলু সহ আমি এখন এটাকে ফ্রাই করব। মামি একটু হলুদ দিয়ে দাও কালারটা হওয়ার জন্য আলুর। আর এই দেখো আমার মামি বিচুলি, এখানে মাঠ আছে, বিচুলি টুকিয়েছে, মানে কুড়িয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে কচু, এটা হচ্ছে মাংস হবে। আর এই দেখো বেগুন ভেজেছি আমি।
অনেক কি জায়গা।
তোর মামার বল,
আলুটা ভাজা হচ্ছে। এরপরে আমরা খাবো।
মাংসটা দিয়ে দে।
এখন মাংসটা যাবে, দেখো এই চলে গেল, চলে গেল, লাল লাল ঝাল ঝাল। এখন এটাকে ভালো করে কষাবো। কার কার কাঠের জালে খেতে ভালো লাগে অবশ্যই জানিও।
চল, তুই খাওয়াবি আসলে?
হ্যাঁ, খাওয়াবো না কেন, অবশ্যই খাওয়াবো, তুমি খাবে। আমার বাড়িতে তো কাঠের উনুন নেই, আমার মামা বাড়িতে সবাই চলে আসবে, মামি খাওয়াবে।
হ্যাঁ, আসবে।
এই দেখো মামির উনুন কত সুন্দর, দেখেছো? আর এইটা দেখো মামির হচ্ছে গিয়ে এটা মাটির ঘর, মানে বেড়া দিয়ে। এটা মামাদের ঘর হচ্ছে অবশ্য, কদিন পরে ছাদ ঢালাই। আর কি সুন্দর ফুল, বাগান বাগান, আর তার মাঝখানে উনুন, আর রান্না হচ্ছে।
লোটে মাছগুলো ধোয়া হয়েছিল?
না। আর ওদিকে আছে লোটে মাছ, এই দেখো লোটে, লোটে
দেখো দেখো, সব ছড়ানো বিছানো।
হ্যাঁ, এখানে তোমরা এরকমই দেখতে পারবে, কিন্তু খুব সুন্দর হয়। আবার কাঠের উনুনে রান্না খুব ভালো লাগে। আর আমার বোন স্কুলে গেছে।
মাংস আমাদের হয়ে গেছে। মামি নামাবে না নাকি?
হ্যাঁ নামাবো।
নামাও নামাও, খিদে পেয়েছে, আমি খাবো।
হ্যাঁ।
তাড়াতাড়ি। আর এই যে আমার দিদা ভাত খাওয়ার পরে আগুন পোয়াচ্ছে, শীত করে। নামাও।
যা তুই খেয়ে নে না।
হ্যাঁ, ও লাল লাল ঝাল ঝাল মাংস পড়ে গেল।
খেয়ে নে যা।
বাহ, কালারটা কিন্তু হেভি সুন্দর। আর এই যে হচ্ছে কি লোটে, লোটে মাছ। এখন আমরা খাবো চিকেন।
কয়টার সময়? 4টার 5টার সময়।
এখন 3টে বাজে, তুমি এত বেলা পর্যন্ত রান্না করো, আমার ডাক্তার না খায় রাখছো? হ্যাঁ
কি করবো রে বাবা, দেরি হয়ে গেল।
হ্যাঁ, এটা কোনো কথা? তুমি আমার ডাকছো, ডাক্তার না খায় রাখছো? হ্যাঁ চলো খাইতে যাই, চলো।
দেরি।